নমস্কার, আমি দেবিকা, দেবিকা মুন্নি ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নেব, সামনেই আসতে চলেছে পবিত্র ধনতেরাস বা ধনত্রয়োদশী। এদিন কি কি কেনাকাটা করা খুবই শুভ ও সবার সাধ্যের মধ্যে, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করে নেব। সোনার যে হারে দাম বাড়ছে, সবার পক্ষে সোনা বা রূপো কেনা সম্ভব নয়। তাই এমন কিছু জিনিস আছে যা আমরা সেদিন কিনে সবার পক্ষেই কেনাও সম্ভব, মা লক্ষ্মীর কৃপা লাভ করে থাকতে পারি। সে বিষয়ে আজ তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। ধনতেরাসের দিন অবশ্যই লোহা বা স্টিল বা মাটির কোনো পাত্রই কেনা শুভ নয়। এদিন তোমরা এমন কোনো কিছুই স্টিলের কিনবে না। এদিন টাকা ধার দেবে না বা কারো কাছ থেকে টাকা ধার নেবে না। যদি তোমরা পেতলের বা কাঁসার ঘট কিনে থাকো, তাহলে সেই ঘট কখনোই খালি অবস্থাতে ঘরে প্রবেশ করাবে না। তার মধ্যে হয় চাল, চিনি অথবা কিছু না হলেও জল পূর্ণ করে সেই ঘর তোমরা গৃহে প্রবেশ করবে। আর সেদিন যা যাই কিনবে সব কিছুই মা লক্ষ্মীর সামনে অর্পণ করবে। যেমন গোটা ধনে, লবণ, শুকিয়ে যাওয়া মানে শুকনো যে হলুদের গাঁট বা হলুদের গুঁড়ো, হলুদ। এই দিন ঝাড়ু কেনা খুবই শুভ, কিন্তু সেটি নারকেলের যে ঝাঁটা হয় সেই ঝাঁটা বা খেজুরের ঝাঁটা তোমরা সেদিন কিনবে। আর সেই ঝাঁটা দিয়ে পরের দিন সকালবেলায় বাড়ি মানে পুরো বাড়ি তোমরা ঝাড় দিয়ে সেই নোংরা মানে বাড়ির বাইরে ফেলে দিতে হবে। যমদীপ দানের শুভ সময়, কি কি বস্তু দেবে, কিভাবে যমদীপ দান এবং কিভাবে কিভাবে স্থাপন করবে সব কিছুই তোমাদের সাথে আজ শেয়ার করে নেব। তাহলে চলো এবার ভিডিওটি শুরু করা যাক। তোমাদের সাথে শেয়ার করে নেব খুবই সহজভাবে, যাতে ছোট থেকে বড় সবাই ধনতেরাসের দিন কিভাবে আমরা ধনদেবতা কুবের, শ্রী ধন্বন্তরী ও মা মহালক্ষ্মী ও শ্রী গণেশের পুজো করে মায়ের আশীর্বাদ প্রাপ্ত করতে পারি। শুভ মুহূর্তের মধ্যে কেনাকাটা করে উঠতে না পারলেও পুরো ত্রয়োদশী থাকাকালীন তোমরা কেনাকাটা করতে পারবে। এই বছর ধনতেরাস তিথি পালিত হবে 18ই অক্টোবর বাংলার 31শে আশ্বিন শনিবার।
এই শুভ দিনেই ভগবান ধন্বন্তরী সমুদ্র মন্থন থেকে অমৃত কলস নিয়ে আবির্ভূত হয়েছিলেন। এখানে আমি মা লক্ষ্মী ও গণেশকে শুদ্ধ বস্ত্র দিয়ে ভালো করে মুছে সিঁদুরের তিলক পরিয়ে দিয়েছি। সিদ্ধিদাতা গণেশকেও সিঁদুরের তিলক পরিয়ে তার মধ্যে অখণ্ড আতপ চাল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি একটি পৈতে আর একটি গাঁদা ফুলের মালা পরিয়ে দিয়েছি। আর এখানে আমি দুটো পানের দিয়ে আসন বানিয়ে নিয়েছি। একজনকে আমি ধনদেবতা কুবের ও ভগবান ধন্বন্তরী রূপে পুজো করব। সামান্য অখণ্ড আতপ চাল ছিটিয়ে আমি একটি করে সুপারি দিয়ে ভগবানের উদ্দেশ্যে পুজো করে নেব। তোমাদের কাছে যদি ভগবান কুবের ও ভগবান ধন্বন্তরী অর্থাৎ বিষ্ণুর যদি চিত্রপট থেকে থাকে তোমরা তাতে পুজো করতে পারো। যেহেতু আমার কাছে কুবেরের মূর্তিটা নেই, তাই আমি একটি সুপারি দ্বারা ভগবান কুবেরকে স্মরণ করে আমি পুজোটা করছি। মা লক্ষ্মীর পাশে আমি একটি শঙ্খে চাল ভর্তি করে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটি সুপারি আর হলুদ। ধনতেরাসের দিন অবশ্যই তোমরা এই দক্ষিণাবর্ত শঙ্খ যদি থাকে তাহলে দক্ষিণাবর্ত শঙ্খে, তা না হলে এরকম জল শঙ্খে চাল ভর্তি করে তার মধ্যে একটি সুপারি ও হলুদের গাঁট দিয়ে রাখবে। ধনতেরাসের দিন বাড়িতে দক্ষিণাবর্ত শঙ্খ কিনে আনা খুবই শুভ। মনে করা হয় এই ধনতেরাসের দিনই সমুদ্র থেকে দক্ষিণাবর্ত শঙ্খ বেরিয়ে এসেছিল। এখানে আমি ধনদেবতা কুবেরের উদ্দেশ্যে একটি পৈতে নিবেদন করে দিয়েছি, আর এখানে ভগবান ধন্বন্তরীর উদ্দেশ্যে পৈতে নিবেদন করে দিয়েছি। ভগবান বিষ্ণুকে অর্থাৎ ধন্বন্তরীকে আমি সাদা চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি, আর ভগবান কুবেরকেও সাদা চন্দনের তিলক পরিয়ে দিলাম। মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি আলতার সিঁদুর নিবেদন করে দিয়েছি। ধনতেরাসের দিন মা লক্ষ্মীর উদ্দেশ্যে মঙ্গল সামগ্রী অর্পণ করা হয়, তেমনি অমৃত কলসের সমান যে সামগ্রীটি আমরা মা লক্ষ্মীর উদ্দেশ্যে অর্পণ করে থাকি সেটি হলো একটি মঙ্গল কলস। তাহলে চলো দেখে নিই সেটি কীভাবে প্রস্তুত করতে হবে। নিয়ে নিই যে এখানে আমি একটি পেতলের ঘট, তোমরা পেতলের ঘটই নেওয়ার চেষ্টা করবে। এদিন মাটি বা অন্য কোনো কিছুর যেমন স্টিলের ঘট বা পাত্র কোনোটাই ব্যবহার করবে না। একটি পেতলের ঘটে চাল পূর্ণ করে নেবে, তাতে দিয়ে দেবে একটি হলুদের গাঁট, দিয়ে দিচ্ছি একটি কড়ি, আর দিয়ে দেবো একটি 16 আনা। তোমাদের কাছে যদি রূপোর টাকা থেকে থাকে সেটাও তোমরা দিতে পারো। যেহেতু সবার কাছে রূপোর কয়েন থাকা সম্ভব নয়, তাই আমি 116 আনা দিয়ে দেখালাম।
দিয়ে দিচ্ছি একটি সুপরি। এবার একটি লাল কাপড় দিয়ে ঘটের মুখটা মুড়ে দেব আর একটি মৌলি সুতো দিয়ে বেঁধে দেব। ভালো করে আমি বেঁধে দিচ্ছি। ধনতেরাসের দিন সোনা বা রূপো কেনা খুবই শুভ বলে মনে করা হয়, কিন্তু সবার পক্ষে তো আর সোনা বা রূপো কোনোটাই সম্ভব হয়ে ওঠে না কেনা। তার জন্যে কিছু এমন সামগ্রী আছে যেগুলো সবাই কিনতে পারে ও মা লক্ষ্মীর কৃপা লাভ করতে পারে। যেমন লক্ষ্মী কড়ি, তোমরা এদিন বাজার থেকে লক্ষ্মী কড়ি কিনে আনবে। পদ্মবীজ, গোটা হলুদ, গোটা ধনে, দিয়ে দিচ্ছি একটি সিঁদুরের ফোঁটা। এই দিন পান পাতা ও পদ্মফুল কিনে এনেও মা লক্ষ্মীর সামনে তোমরা দিতে পারো। লবণ, যেগুলো তোমরা রান্নাতেও ব্যবহার করতে পারবে পরে। এই সামগ্রীগুলো কিনে এনে তোমরা মা লক্ষ্মী ও ধনদেবতা কুবের ও শ্রী ধন্বন্তরীর কৃপা লাভ করে সারা বছর ধনে ধন্যে ও সমৃদ্ধিতে ভরে তুলতে পারো নিজেদের জীবন। তাহলে চলো এবার আমি এই মঙ্গল কলসটা মা লক্ষ্মীর সামনে স্থাপন করে দেব। এবার মা লক্ষ্মীর সামনে আমি মঙ্গলঘাটটি স্থাপন করে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। দিয়ে দিচ্ছি একটি চন্দনের তিলক। এই প্রসঙ্গে বলে রাখছি, তোমরা যখন ধনতেরাসের পুজোর দিন এই মঙ্গল কলসটা স্থাপন করবে, সারা বছর ত্রয়োদশী ছেড়ে যাওয়ার পরে এই সারা বছর এই কলসটি সিংহাসনের একটি জায়গাতে রেখে দেবে আর সারা বছর ধূপ ধুনো দেখাবে। পরের বছর আবার ধনতেরাসে তোমরা এই সমস্ত ভেতরে যে সামগ্রীগুলো আছে সেগুলো রেখে আবার নতুন করে, যেমন চাল, হলুদ, সুপারি আবার নতুন করে দিয়ে আবার পরের ধনতেরাসে স্থাপন করবে। পুষ্প দিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় জয়। সর্বপ্রথম সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করে নেব। নিয়ে নিয়েছি বেলপাতা, দূর্বা আর লাল জবা। ওম একদন্ত মহাকায় লম্বোদর গজাননন বিঘ্ননাশঙ্করং দেবং হেরম্বং প্রণমাম্যহম। সর্ববিঘ্ন বিনাশায় সর্বমঙ্গল হেতবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমঃ। জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ। এবার ধনদেবতা কুবেরের উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করে দিলাম। ওম নমো ধনদেবতা কুবেরায় নমো নমঃ। ভগবান ধন্বন্তরীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ।
মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করে দিচ্ছি। ওম নমো মা মহালক্ষ্মী দেব্যৈ নমো নমঃ। জয় মহালক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। ধন্বন্তরীর উদ্দেশ্যে আমি তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ভগবান কুবেরের উদ্দেশ্যে আমি তুলসী পত্র দিয়ে দিচ্ছি। ওম নমো কুবেরায় নমো নমঃ। ওম নমো কুবেরায় নমো নমঃ। নিয়ে নিয়েছি আমি 60টি দুব্বা। আমি সিদ্ধিদাতা গণেশের ডান দিকে দিয়ে দিলাম। জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ। এরকম একটি পাত্রে চাল দিয়ে নেবে, তার উপরে এরকম একটি প্রদীপ, চার মুখের প্রদীপ দেখবে বাজারে এই সময় বিক্রি হবে, চার মুখালা প্রদীপ, এটাকে যম প্রদীপ বলা হয়। যদি এরকম প্রদীপ তোমরা না পেয়ে থাকো, সেক্ষেত্রে তোমরা এক মুখের প্রদীপে চারদিকে এরকম সলতে দিয়ে সেটাকেও তোমরা যমদীপ হিসাবে পুজো করতে পারো। এটি আমরা সপরিবারের সদস্যের মানে সকল সদস্যের মঙ্গল কামনা ও সুস্থতা কামনা করে আমরা এই প্রদীপটা দিয়ে থাকি। তাহলে দেখো, এই প্রদীপটাতে সর্ষের তেল দিয়ে পূরণ করতে হবে। প্রদীপে দিয়ে দেব একটি হলুদের গাঁট, 16 আনা, একটি কড়ি, একটি সুপারি, সামান্য কালো তিল, সামান্য আতপ চাল। প্রদীপটা আমি প্রজ্বলিত করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু সিঁদুরের তিলক। আর দিয়ে দিলাম চন্দনের তিলক। আমি এবার মা লক্ষ্মী, সিদ্ধিদাতা গণেশ, ভগবান ধন্বন্তরী ও ভগবান কুবেরকে প্রদীপটি দেখিয়ে আমি আমার পরিবারের সকলের আরোগ্য কামনা করে প্রদীপটি পুজো করে নেব। ধনতেরাসের দিন সন্ধে পুজো হয়ে যাওয়ার পরে ঘরের যে মুখ্যদুয়ার থাকবে সেই মুখ্যদুয়ারের ডান দিকে তোমরা এই প্রদীপটি দিয়ে দেবে। কম করে যাতে সন্ধেটা পার হয়ে যায় পুজোর টাইমটা, সেদিকে খেয়াল রাখতে হবে। একটু বেশি পরিমাণে তাই তোমাদের তেলটা দিতে হবে। এবং পরের দিন সকালবেলায় প্রদীপটা নিয়ে বাড়ির থেকে বাইরে বেরিয়ে উত্তর দিকে প্রদীপটাকে ফেলে দিয়ে হাত ও পা ধুয়ে তারপরে ঘরে প্রবেশ করতে হবে। তাহলে চলো এবার আমি দেখিয়ে দিই। জয় ভগবান, জয় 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 মা লক্ষ্মী, জয় ধন্বন্তরী, জয় কুবের, জয় সিদ্ধিদাতা গণেশের জয় জয়।
এবার একটি পাত্রে আমি কিছুটা ধনে বীজ নিয়ে নিয়েছি। ধনদেবতা কুবেরের সামনে আমি এই পাত্রটা দিয়ে দিচ্ছি। বলা হয় সব থেকে বেশি ও দ্রুত গাছ উৎপন্ন হয়, তাই এই ধনে বীজ ভগবান কুবেরের উদ্দেশ্যে আমি নিবেদন করে দিলাম। ধনতেরাসের দিন যখন ধনে বীজটা দেবে, তার পরের দিন ত্রয়োদশী ছেড়ে যাওয়ার পরের দিন ধনে বীজটা, এই বীজটাকে জলে ভিজিয়ে রেখে একটি টবে তোমরা ছড়িয়ে দেবে। যত সুন্দরভাবে গাছ বৃদ্ধি পাবে, বলা হয় সংসারে ততই সুখ ও শান্তিতে সমৃদ্ধি বৃদ্ধি পায়। এর জন্য ধনতেরাসের দিন গোটা ধনে কেনা সব থেকে শুভ বলে মনে করা হয়। তোমরাও চেষ্টা করবে গোটা ধনে ধনতেরাসের দিন কেনার। ভগবানের উদ্দেশ্যে আমি নৈবেদ্য সাজিয়ে দিয়েছি। আর যাদের এই যমদীপ দানের নিয়মটি নেই, প্রথমবার করবে, তারা এই পদ্ধতি মেনে তোমরা করতে পারো। এবার আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মা মহালক্ষ্মীর উদ্দেশ্যে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। নিয়ে নিয়েছি বেলপাতা, দূর্বা ও পদ্মফুল। ওম মহালক্ষ্মী বিদ্মহে মহাশ্রী ধীমহে তনশ্রী প্রচোদয়া ওম শ্রীম লক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম মহালক্ষ্মী বিদ্মহে মহাশ্রী ধীমহে তন্নশ্রী প্রচোদয়া ওম শ্রীম মহালক্ষ্মী দৈব্যৈ নমঃ। ওম মহালক্ষ্মী বিদ্মহে মহাশ্রী ধীমহে তন্নশ্রী প্রচোদয়া ওম শ্রীং মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। জয় মা, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। নিয়ে নিয়েছি বেলপাতা ও পুষ্প। ভগবান কুবেরের উদ্দেশ্যে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ওম হ্রিং শ্রীং ক্রিং শ্রীম কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধনং পুরয় পুরয় নমঃ। ওম হ্রিং শ্রীং ক্রিং শ্রীং কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধনং পুরয় পুরয় নমঃ। ওম হ্রিং শ্রীং ক্রিং শ্রীং কুবেরায় মহালক্ষ্মী মম গৃহে ধনং পুরয় পুরয় নমঃ। জয় কুবের ভগবান, জয় জয়। নিয়ে নিয়েছি বেলপাতা ও পুষ্প। ভগবান ধন্বন্তরীর উদ্দেশ্যে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ওম নমো ভগবতে বাসুদেবায় ধন্বন্তরে অমৃত কলশ হস্তায় সর্বমায়া বিনাশায় ত্রৈলোক্যনাথায় ধন্বন্তরী শ্রী মহাবিষ্ণবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় ধন্বন্তরে অমৃত কলশ হস্তায় সর্বমায়া বিনাশায় ত্রৈলোক্যনাথায় ধন্বন্তরী শ্রী মহাবিষ্ণবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় ধন্বন্তরে অমৃত কলশ হস্তায় সর্বমায়া বিনাশায় ত্রৈলোক্যনাথায় ধন্বন্তরী শ্রী মহাবিষ্ণবে নমঃ। জয় জয় মহাবিষ্ণু, জয় বিষ্ণু, জয় বিষ্ণু। এবার আরতি করে নেব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় মা মহালক্ষ্মীর জয় জয়, জয় ধনদেবতা কুবেরের জয়, জয় শ্রী ধন্বন্তরীর জয়, জয় সিদ্ধিদাতা গণেশের জয় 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 ভগবান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় ভগবান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সন্ধ্যের সময় এই ধনতেরাসের পুজোর পরে সন্ধ্যের সময় তোমরা এই যমপ্রদীপটাকে ভগবান যমদেবতার উদ্দেশ্যে ঘরের দরজার বাইরে, মেন গেটের মানে মেন দরজার বাইরে ডান দিকে ভগবান যমদূতকে স্মরণ করে নমস্কার জানিয়ে নিজের পরিবারের সকলের আরোগ্য কামনা, সব বিপদ থেকে রক্ষা করবে এই কামনা জানিয়ে প্রদীপটি দান করবে। বলা হয় এই যমদূত দান করলে পরিবারের সকলের অঘটন থেকে মানে দুর্ঘটনা থেকে মুক্ত পায় ও যে কোনো অকাল মৃত্যু থেকে রক্ষা করে। কখনো প্রদীপ খালি জায়গায় দেবে না, যে চালের পাত্রে আমি মানে এইভাবে যে থালাটার মধ্যে দেবে সেই থালাটা শুদ্ধই দরজার সামনে দিয়ে আসবে। আর সকালবেলায় ঘুম থেকে উঠে এই থালা শুদ্ধই রাস্তায় নিয়ে গিয়ে উত্তর দিকে এই প্রদীপটাকে ফেলে দেবে, পেছন ঘুরে মানে আর দেখবে না। আর এই চালটাকেও ফেলে দেবে। থালাটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিজের হাত পা ভালো করে ধুয়ে নিয়ে তারপরে ঘরে প্রবেশ করবে। জয় ভগবান জয়। সব বিপদ আপদ থেকে তোমাদের ভগবান রক্ষা করবে। এই যমদীপ দানের সব থেকে শুভ সময় ধনতেরাসের দিন হলো 5টা 7 থেকে 6টা 43 মিনিট পর্যন্ত। খেয়াল রাখবে যেন এই সময়টুকু সন্ধ্যেটা পর্যন্ত এই যমদীপ প্রদীপ প্রজ্বলিত থাকে। হাত জোড় করে নিজের মনস্কামনা জানিয়ে আমি পুজো সমাপ্ত করলাম। জয় মা লক্ষ্মী, জয় ধনদেবতা কুবের, জয় শ্রী ধন্বন্তরী জয়, জয় সিদ্ধিদাতা গণেশ। আশা করব আমার আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো। ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, খুব শীঘ্রই দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগাম দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।